সাথে বলে প্রেম করিস বলে, তাই শুনলাম আমরা। কিন্তু মেয়ে রাজি নাই, মেয়ে রাজি নাই, কিন্তু ওই ওই ছোড়া মনে করেন যে জোর করে মনে হয় এক ওই ভালোবাসতে চায়, কিন্তু তো তা করবি না।
আমরা বোনের মুখ থেকে শুনে আসলাম, এটা হচ্ছে লাভ স্টোরি। এটা আপনি কয়েকদিন আগে বাপ মা মিলে সবাই মীমাংসা হয়ে গেছে, তারপরেও এসে এই মার্ডারটা করলো। আমি নিজেই জানি আসলাম ভিতর থেকে।
যারা সবসময় বাড়িতে পর্দার কাজ করে, বাড়ির মধ্যে যায় এভাবে হত্যা করে, এটা নরপিশাচ। আমি আপনাদের কাছে অনুরোধ করব, এটা সাক্ষী প্রমাণ সহ তদন্ত সাপেক্ষে আপনারা আইন শৃঙ্খলা বাহিনী, মিডিয়া বাহিনী যারা আছেন, এলাকাবাসীর পক্ষ থেকে আমরা এই খুনির দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করি।
এখন পর্যন্ত আমরা যে তথ্য পেয়েছি তাতে মনে হচ্ছে যে একজনই ঘটনাটা ঘটিয়েছে এবং সে একজন কলেজের ছাত্র, বন্যার সমবয়সী হবে। তার সাথে তার একটা সম্পর্কের কথা আমরা শুনতে পাচ্ছি, সম্পর্ক না, মেয়েকে সে পছন্দ করতো, ওই মেয়ে রাজি হয় নাই। ফ্যামিলি যখন বললো যে ফ্যামিলি তখন একটা মানতে চায় না বিষয়টা, এই রাগ থেকেই সে একটা অভিমান করে তার বাড়িতে গিয়ে এই ঘটনাটা ঘটায়। আমরা ইতিমধ্যেই আমাদের ডিবি টিম এবং থানার অফিসার ফোর্স সবাই সিনিয়র অফিসাররা মাঠে আছেন। আসামিকে আমরা শনাক্ত করতে পেরেছি। আমরা আসলে আমাদের নামটা আমরা প্রকাশ করছি না, আমরা ইতিমধ্যে অপারেশন চলছে আমাদের, আশা করি আমরা কিছুক্ষণের মধ্যে হয়তো আসামিকে ধরতে পারবো।
আর ভাই এত না, এখানে এখানে ফুটেজ হয়ে গেছে মোটামুটি। চলো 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 চলো। বলবে বলবে ভাই ধরে।
ঘটনা ঘটলো, বন্যা এখনো বাসায় আছে বর্তমান। আমার নানি জমা করছে, আমার বাবা তো ভাই জমা করছে। আমি চোখ থেকে দেখি, আরে আমার নানি কদিন বাদি পড়ে গেল রে, তাকে চোখ জমা করলো রে।